আজকে ফুলের দাম অনেক বেশি। এটা হচ্ছে
কইলাম সারা কই সারা তো গেছে।
আজকে হচ্ছে অনেক ফুল, ঠিক আছে। গতদিন বাজার বিক্রি হয় নাই, তারপরে আবার 14ই ফেব্রুয়ারি, যার জন্য ফুলের চাহিদা অনেক। আমার জীবনে আমি এত ফুল দেখি নাই। গতকাল আসলে আজকে 12ই ফেব্রুয়ারি, গতকালকে হচ্ছে বাজার বন্ধ থাকার জন্য আজকে এত ফুল, নির্বাচনের জন্য বাজার বন্ধ ছিল। তারপরে 12ই ফেব্রুয়ারি, এই দুই দিন এমনিতে ফুল বেশি বিক্রি হয়, 10 তারিখের পর থেকে 15 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত অনেক ফুল বিক্রি হয়। আর এই ফুলগুলাই আগামীকাল ভোরবেলা 3টা 4টার দিকে নিয়ে যাবে হচ্ছে শাহবাগ, উত্তরা, বিভিন্ন সেক্টরে। এখানকার মানে চাষিরা বেশিরভাগ হচ্ছে শাহবাগেই যায়, শাহবাগে এনারা ফুল বিক্রি করে থাকে। এটা হচ্ছে এখানে অনেক ফুল, আসলে এত ফুল আমি কখনো দেখিনি। 14ই ফেব্রুয়ারির সামনে উপলক্ষ করে আসলে ফুলগুলো ওনারা সংগ্রহ করে থাকেন।
আজকে অনেক ফুল, আসলে এত ফুল আমি কখনোই দেখি নাই আর কি। হ্যাঁ, গতকাল এমনিতেই বন্ধ ছিল, তারপরে আবার হচ্ছে ১২ই ফেব্রুয়ারি গেল, কালকে হচ্ছে আপনার ১৩ই ফেব্রুয়ারি, পরশু ১৪ই ফেব্রুয়ারি। এই ৩টা দিন মানে এনাদের হচ্ছে ফুল সিজন। এই ৩টা দিনে ফুল যে পরিমাণ বিক্রি হবে, গত পুরো বছরের সেটা বিক্রি হয় না। গোলাপ ফুল ছাড়াও আসলে বিভিন্ন রকম ফুল এখানে বিক্রি হয়। হচ্ছে যে ফুল, যেটা হচ্ছে আপনার ফুলের তোড়া বানাইতে ব্যবহার করা হয় আর কি। এইখানে কিন্তু এই ১৪ ফেব্রুয়ারি উপলক্ষে অনেক নতুন আসলে এটা বিক্রি করে। হ্যাঁ, যার জন্য বাজারে আসলে ফুলের চাহিদাও যেমন থাকে, হ্যাঁ, বিক্রিও ওইরকমই হয়। হ্যাঁ, ওই যে রাস্তা দিয়ে সব কিন্তু ক্রেতা। এইখানে আসলে ২ টা বাজার। আমি এখন একটা বাজারে আছি। ওই পাশে সাইডে আরো একটা বাজার আছে। যেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে এটা হচ্ছে বাজারটা করে দিয়েছে আরকি।
বাংলাদেশের ঢাকার মধ্যে এটা কিন্তু সবথেকে বড় গোলাপ ফুলের বাজার আর কি। এবং হচ্ছে বিশেষ করে হচ্ছে ঢাকার নিকটস্থ হওয়ার জন্য দর্শনার্থীরাও যেমন আসে, হ্যাঁ, আবার ঢাকা থেকে ক্রেতারাও চলে আসে এখানে আর কি। হ্যাঁ, এই ফুলগুলাই সকালবেলা শাহবাগে বিক্রি হয়। যারা শাহবাগ থেকে ফুলের তোড়া সংগ্রহ করে থাকে। গতকাল নির্বাচনের জন্য আসলে বন্ধের জন্য এতটা বিক্রি হয় নাই। হ্যাঁ, মানে ফুল মার্কেটই বন্ধ ছিল। তো আজকে এই যে বাজার করার জন্য এত ফুল, তারপরেও সামনে যেহেতু 12, 13, 14 ফেব্রুয়ারি, যার জন্য দেখা যাচ্ছে যে এখানে উদ্যোক্তাদেরও যেমন ভিড় আছে, তেমন যারা বিক্রেতা তাদেরও ভিড় আছে। এখানে পাইকারি বাজার তো এখন বর্তমানে হচ্ছে ফুলের দাম একটু কম। হ্যাঁ, এখানে এখানে কম আর কি। অন্যান্য জায়গায় তো আপনারা ফুল কিনে থাকেন অনেক টাকা, এক পিস 10 টাকা। তখন এখানে ফুল থাকে হচ্ছে নর্মাল সিজন আর কি। তখন এখানে ফুলের দাম থাকে হচ্ছে একটা 50 পয়সা, 1 টাকা এরকম, 2 টাকা এরকম। আর এখন তো ফুলের সিজন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বললো যে 38 টাকা করে বিক্রি করছে, মানে এক পিস 38 টাকা ফুল বিক্রি করেছে। হ্যাঁ, তার মানে কালকে কেমন দাম হবে মানে খুচরা মার্কেটে সেটা মানে অকল্পনীয়। হ্যাঁ, এরপর আসলে বিভিন্ন জনের বিভিন্ন রকম সিস্টেম থাকে বিক্রি করার। এগুলো হচ্ছে বাংলা ফুল, কিছু কিছু জন বিক্রি করে চায়না ফুল, যেটা হচ্ছে বেশি দিন মানে স্টে করে, বেশি দিন ঘরে থাকে। তো ওইটা যখন মানে খুব সুন্দরভাবে প্রলেপ করে ওইটা বিক্রি করা হয়। আমি দেখি ওটা দেখেছিলাম, দেখি এখন আছে কিনা। অনেক ফুল, অনেক ফুল, মানে প্রত্যাশার বাহিরে এত ফুল উঠছে আর কি আজকে। যেটা আমাদের রাস্তায় ব্লক করে দিয়েছে আর কি। আজকে রাস্তায় ব্লক করে দিয়েছে আর কি। এটা দিয়ে কিন্তু গাড়ি যাওয়া আসা করে, কিন্তু আজকে কিন্তু পুরাই বন্ধ। চায়না ফুল ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এখানে ছিল, আমি নামাজে যাওয়ার সময় দেখে গেছিলাম। এটা খুব সুন্দর করে মানে প্রলেপ করা। চায়না ফুলটা নাই, দেখছি না। দেখেন এটা কিন্তু পুরো রাস্তা, এই পুরো রাস্তাটাই আজকে ব্লক, ঠিক আছে, রাস্তায় ব্লক করে ফুল বিক্রি করতেছে আজকে।
অনেক ফুল, অনেক ফুল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।